দীর্ঘ দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধের অবসান, ইতিহাস গড়ল মধ্যপ্রাচ্য। ইসরায়েল ও হামাস অবশেষে স্বাক্ষর করল যুদ্ধবিরতির চুক্তি। আর এই চুক্তির নেপথ্যে রয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার আট অক্টোবর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প বলেন, আমি গর্বের সঙ্গে ঘোষণা করছি, ইসরায়েল এবং হামাস উভয়েই আমাদের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে সম্মত হয়েছে। খুব শীঘ্রই সব জিম্মি মুক্তি পাবে আর ইসরায়েল গাজা থেকে সেনা প্রত্যাহার করবে। হ্যাঁ, ঠিক তাই। এই ঘোষণার মধ্য দিয়েই এক নতুন অধ্যায় শুরু হল গাজা উপত্যকায়। এই চুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে মধ্যপ্রাচ্যের আরেক দেশ কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদা আল আনসারি এক্স বা সাবেক টুইটারে পোস্ট করে জানান, আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি, আজ রাতে গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠান নতুন পরিকল্পনার প্রথম পর্যায়ের শর্তগুলো বাস্তবায়নে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এতে গাজায় যুদ্ধের অবসান, বন্দি বিনিময় ও ত্রাণ প্রবেশে বাধাহীনতা নিশ্চিত হবে। তিনি আরও জানান, চুক্তির বিস্তারিত শর্ত খুব শিগগিরই প্রকাশ করা হবে। সবকিছু শুরু হয়েছিল উনত্রিশ সেপ্টেম্বর। ওয়াশিংটনের হোয়াইট হাউস থেকে ট্রাম্প ঘোষণা দেন তার নতুন গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা। সেই সময় তার পাশে ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আমরা গাজায় যুদ্ধের অবসান ও স্থায়ী শান্তির জন্য নতুন এক পরিকল্পনা হাতে নিয়েছি। এর কপি পাঠানো হয়েছে ইসরায়েল, হামাস, মিশর ও কাতার সরকারের কাছে। হামাস ছাড়া সবাই এতে সম্মতি জানিয়েছে। কিন্তু এর পরেই পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যায়। তিন অক্টোবর অবশেষে হামাসও এই পরিকল্পনায় সম্মতি জানায়। তার পরের দিন ট্রাম্প সরাসরি নির্দেশ দেন ইসরায়েল যেন গাজায় বোমা বর্ষণ বন্ধ করে। ছয় অক্টোবর মিশরের শারমাল শেখে শুরু হয় এক ঐতিহাসিক বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন ইসরায়েল, হামাস, মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। দুই দিনের টানটান আলোচনার পর অবশেষে ইসরায়েল ও হামাস ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রথম ধাপে স্বাক্ষর করে। চুক্তি স্বাক্ষরের আগেই ইতিবাচক ফলাফলের ইঙ্গিত দিয়েছিলেন ট্রাম্প। হোয়াইট হাউসে জনমুখে যারা বলেন তিনি, আলোচনা খুব ভালোভাবে এগোচ্ছে, এটি মধ্যপ্রাচ্যের জন্য বড় একটা অর্জন হতে পারে। সম্ভবত এই সপ্তাহের শেষেই আমি নিজে মধ্যপ্রাচ্যে যাব, হয়তো রোববার। বিশ্লেষকরা বলছেন, যদি এই চুক্তি পুরোপুরি বাস্তবায়িত হয়, তাহলে গাজায় দীর্ঘদিনের সংঘাতের অবসান ঘটবে এবং মধ্যপ্রাচ্যে শান্তির নতুন দিগন্ত খুলে যাবে। দীর্ঘ যুদ্ধ, অসংখ্য প্রাণহানি, ধ্বংসস্তূপের শহর গাজা এবার হয়তো পেতে যাচ্ছে শান্তির নতুন ভোর। আর এই অধ্যায়ের কেন্দ্রে ডোনাল্ড ট্রাম্পের সেই আলোচিত উদ্যোগ, যা হয়তো বদলে দিতে পারে পুরো মধ্যপ্রাচ্যের ইতিহাস।